হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড, জয়দেবপুর কৃষি গবেষণার অতি নিকটে সতেরো নং ওয়ার্ড। এই সতেরো নং ওয়ার্ডে প্রশস্ত পাকা রোডের সাথে একেবারে কর্নার প্লট। আপনি যে প্লটটা দেখাবো একেবারে কর্নার প্লট, চার কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি করা হবে মাত্র সাড়ে দশ লাখ টাকা কাঠা, যা নাকি ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশনে জনবল এরিয়া। আশেপাশে দেখতেছেন পিছনে হিউজ পরিমাণ মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, বাড়ি করলে নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, এমন একটা পজিশনে গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডে প্রশস্ত রাস্তার সাথে চার কাঠার একদম কর্নার প্লট আজকে আপনাদেরকে দেখাবো মাত্র সাড়ে দশ লাখ টাকা কাঠা। এখান থেকে আপনি জয়দেবপুর যেতে পারেন মাত্র দশ টাকা অটো ভাড়া। এখান থেকে কৃষি গবেষণা খুবই নিকটে, মাত্র তিন থেকে চার মিনিট হাঁটতে আপনি গাজীপুর যে কৃষি গবেষণা স্টুডিও বলে কৃষি গবেষণা স্টুডিও, এরকম একটা পজিশনে রাস্তার সাথে আজকে আপনাদেরকে চার কাঠা প্লটটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার প্রশস্ত রাস্তা, এই যে পিচ ঢালাই ঢালাই পিচ ঢালাই রাস্তা, প্রশস্ত ষোলো ফিটের রাস্তা। এই জমিটার অবস্থান হচ্ছে এটা একদম বাউন্ডারি করাল, একদম কর্নার প্লট, স্কোয়ার জমি। এই যে বাউন্ডারি করানো, এই যে বাউন্ডারি করার রাস্তা, এই যে এটা হচ্ছে রাস্তা, প্রশস্ত একটা রাস্তা, বিশাল বড় একটা রাস্তা। সামনে ওই যে মিল ফ্যাক্টরি আছে, সামনে এদিকে রুম করলে ভাড়া চলে। এই সামনে হচ্ছে আপনার ফ্যাক্টরি, এই সামনে আরো অনেকগুলো ফ্যাক্টরি আছে। এখান থেকে আপনার কৃষি গবেষণা অনেক কাছে। এই যে বাউন্ডারি করে চার কাঠার প্লট একটা, অনেক সুন্দর একটা প্লট, একদম কর্নার। এর সামনে আরেকটা রাস্তা আছে, আমরা ওই রাস্তাটা দেখাবো। এবং এই যে এটা হচ্ছে এই পাশের রাস্তা, দুই রাস্তার পাশে এই জমিটার অবস্থান। এই পাশে হচ্ছে আপনার দশ ফিটের রাস্তা, এই পাশে হচ্ছে আপনার ষোলো ফিটের রাস্তা। এই যে এই পাশেও একটা ইটে সোলিং, এই যে ইটে সোলিং, ইটে সোলিং রাস্তার পাশে এই যে জমিটার অবস্থান। এই যে জমিটা হচ্ছে এটা একদম স্কোয়ার, একেবারে ফুল স্কোয়ার। এখানে আপনারা রুম করলে সাথে সাথে ভাড়া, ফ্যাক্টরি ফ্যাক্টরির কাছে।
তো বন্ধুরা অসাধারণ একটা প্লট দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড। এই সতেরো নং ওয়ার্ডে আপনি দেখতেছেন, আমার ফ্রেন্ডও দেখাইছে, আমিও বললাম যে আশেপাশে হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি, পাশে একটা বিশাল বড় ফ্যাক্টরি, এখানে হাজার হাজার লোকের বসবাস, আশেপাশে ঘনবসতি এরিয়া। এরকম একটা এরিয়া, এরকম একটা পজিশনে একেবারে কর্নার প্লট এবং দুইটা রাস্তা, এই জমিতে আপনি দুইটা রাস্তা চলমান। তো সকল দিক থেকে আমি সুবিধা। মাত্র সাড়ে দশ লাখ টাকা কাঠা এই জমিটার জন্য গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকার অতি নিকটে, ঢাকার দ্বিতীয় রাজধানী আমাদের গাজীপুরকে বলা হয়। এমন একটা পজিশনের জমিটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা। তো বন্ধুরা, যদি আপনাদের কাঙ্ক্ষিত কোনো জমি থাকে বিক্রি করার মতো না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বিজ্ঞাপনের জন্য যে কোনো জমি, ফ্ল্যাট, যে জমি ফ্ল্যাট যে কোনো জিনিসের জন্য আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডে আজকে আমরা আছি। গাজীপুর সিটি সতেরো নং ওয়ার্ডটা হলো গাজীপুর জয়দেবপুর অথবা গাজীপুর কৃষি গবেষণার অতি নিকটেই আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড। এই সতেরো নং ওয়ার্ডে প্রশস্ত দশ ফিট রোডের সাথে পাঁচ কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি করা হবে, যা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকার অতি নিকটবর্তী এমন একটা জনবল এরিয়া। আশেপাশে হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি, মেল ফ্যাক্টরি, পাশে আপনি বড় একটা ইন্ডাস্ট্রি, হাজার হাজার লোকের বসবাস, নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে যারা নাকি খালি জমি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা জমি দেখাবো আজকে গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডে। এখন আপনাদেরকে জমিতে নিয়ে যাব, জমির পজিশনটা বোঝাবো। মাত্র আট লক্ষ টাকা কাঠায় আপনি গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডে কৃষি গবেষণার অতি নিকটেই পাঁচ কাঠা অসাধারণ একটা প্লট নিতে পারবেন। তো বন্ধুরা, এখন প্লটটা দেখাবো, প্লটের পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বলবেন
এটা হচ্ছে প্রশস্ত দশ ফিটের রাস্তা, এই যে একদম এল করানো,
আপনার জায়গা ওই যে ভাই বলছে বিষয় করার জন্য
ওই যে এই পাশে আছে ইয়ে আছে বাউন্ডারি করানো।
একটু বিক্রি করবেন।
এই যে প্রশস্ত রাস্তা, সামনে এই যে মিল ফ্যাক্টরি আছে বাউন্ডারি করানো, উচু জমি। এখানে চাইলে আপনারা আড়াই কাঠাও নিতে পারবেন। এই সামনে এই যে এল করানো আছে, এখানে পাঁচ কাঠা টোটাল জমি হচ্ছে পাঁচ কাঠা। এই যে এল করানো আছে, এই যে এই এল থেকে ওই এল পর্যন্ত, এই যে এল করানো পুরো স্কোয়ার জমি। যারা নিতে চান অতি শীঘ্র যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আট লাখ টাকা কাঠা। সামনে মেল ফ্যাক্টরি, এই যে সামনে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, সামনে ফ্যাক্টরি, এর সামনে এগুলো, ওই যে সামনে এটাও ফ্যাক্টরি, সোয়েটার ফ্যাক্টরি, এই সামনে এগুলো মার্কেট হচ্ছে, বাড়ি হচ্ছে। আপনারা আপনারা চাইলে বসত বাড়ি করে থাকতে পারবেন। এলাকার পরিবেশ সুন্দর। সামনে হচ্ছে কৃষি গবেষণা, জাজর এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা। একদম সুন্দর একটা পজিশনে জমিটা পেয়ে যাবেন। যোগী যোগীতলা, যোগীতলার কাছেই এই জমিটার অবস্থান, সতেরো নং ওয়ার্ড। যারা নিতে চান অতি অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় সতেরো নং ওয়ার্ডে, সতেরো নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় প্রশস্ত তিরিশ ফিট রোড থেকে এক পর পরই তিন কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি করা হবে মাত্র সাড়ে ছয় লাখ টাকা কাঠায়। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন একেবারে নগরের কাছাকাছি, গাজীপুর সিটি কর্পোরেশন কৃষি গবেষণা ইনস্টিটিউট খুব কাছাকাছি, যুগিতলা মৌজায় সতেরো নং ওয়ার্ডে তিরিশ ফিট রোড থেকে এক পর পরই জমি খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটা জমি দেখাবো। এই যে আমি যেখানে দাঁড়িয়েছি, এটাই আমার হাতের ডানে যে জমিটা, একেবারে স্কোয়ার একটা প্লট।
বাড়ি করে নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আশেপাশে আপনি দেখতেছেন হিউজ পরিমাণ ঘনবসতি এরিয়া, পাশে আপনি বিশাল একটা ভবন, এখানে সবসময় ভাড়া চলে। এখানে এই এলাকায় আপনি যে রুম করতে পারেন, সারা বছর আপনি ভাড়া দিতে পারবেন। তো নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড কৃষি গবেষণার খুবই নিকটে কাছাকাছি এমন একটা এরিয়া। আজকে আপনাদেরকে এই জমিটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে ছয় ফিটের রাস্তা, তিরিশ ফিট রাস্তা থেকে এক প্লট পরে। এই যে জমিটা হচ্ছে এটা, এই যে প্রশস্ত ছয় ফিট রাস্তার সাথে। ওই সামনেরটা হচ্ছে যে লোকটা যাইতেছে, এটা হচ্ছে প্রশস্ত তিরিশ ফিটের রাস্তা। ওই সামনে মিল ফ্যাক্টরি আছে, এদিকে রুম করলে ভাড়া চলে, এক কথায় এদিকে রুম করলে ভাড়া চলে। সামনে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার যোগীতলা স্কুল, এটা হচ্ছে আপনার যোগীতলা স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলের পিছনেই এই জমিটার অবস্থান। ওই সামনে হচ্ছে যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। সামনে দোকানপাট সবকিছুই আছে। যারা স্কুল এবং যদুপুর কৃষি গবেষণার কাছাকাছি যারা জমি কম দামে জমি নিতে চান তাদের জন্য এই জমিটা সাড়ে ছয় লাখ টাকা কাঠা। যারা এই জমিটা নিতে চান সাড়ে ছয় লাখ টাকা কাঠা পড়বে, তিন কাঠা স্কোয়ার প্লট।
তো বন্ধুরা, অসাধারণ একটা প্লট দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন প্রথম জনবল এরিয়ায় সতেরো ওয়ার্ডে অসাধারণ একটা প্লট দেখলেন, মাত্র সাড়ে ছ লাখ টাকা কাঠা। পাশে আপনি স্কুল, প্রাইমারি স্কুল আছে, একটু দূরে গেলে আপনি কলেজ পাবেন, ভার্সিটি পাবেন, সবকিছু পাবেন। এমন একটা এলাকা, এমন একটা নগরীতে মাত্র সাড়ে ছ লাখ টাকা কাঠা আমি মনে করি বেস্ট একটা প্লট। তিরিশ ফিট রোড থেকে এক প্লট পড়েই। তো যারা নাকি জমি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনের জনবল এরিয়ায়, তাদের জন্য বেস্ট একটা জমি হবে। আর আমরা বরাবর বলে থাকি যে জমিটা নাকি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, স্বচ্ছ, সুন্দর, উঁচু জমি, সেই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, একটি করে শেয়ার করে দেন, যেন অন্য একটা ভাই আরেকজন ভাই এই এই আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে, জমির যেই জমিটা দেখতে পারে, তাতে আমাদের একটা কনফিডেন্স বাড়বে। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে প্রশস্ত তিরিশ ফিটের রাস্তা, এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। রাস্তা থেকে এই যে সামান্য একটু সামান্য একটু এই যে একটু পরেই আপনার ছয় ফিটের রাস্তা দেওয়াল জমিতে। এবং এই যে আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই সামনে মিল ফ্যাক্টরি আছে, এই যে মিল ফ্যাক্টরি আছে এখানে। এটা হচ্ছে বাড়ি, আপনার সামনে আরো আরেকটা রাস্তা, তিরিশ ফিটের রাস্তা। এই পজিশনে জমিটার অবস্থান। যারা নিতে চান অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়ায় উনত্রিশ নং ওয়ার্ডে, জয়দেবপুরে খুবই কাছাকাছি উনত্রিশ নং ওয়ার্ড, কৃষি গবেষণা খুবই কাছাকাছি এমন একটা এরিয়ায়, এমন একটা পজিশনে জনবহুল এরিয়ায় দশ ফিট রোডের সাথে চার কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি করা হবে মাত্র পাঁচ লক্ষ টাকা কাঠা। যারা নাকি একেবারে কম দামে গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়ায় নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় দশ ফিট রোডের সাথে পাঁচ কাঠার অসাধারণ একটা প্লট আজকে আপনাদেরকে দেখাবো। আমরা বরাবরই বলে আসছি যে ঢাকার খুবই নিকটে গাজীপুর সিটি কর্পোরেশন এবং হান্ড্রেড পার্সেন্ট, একবারে হান্ড্রেড পার্সেন্ট যেটা নাকি একদম নির্ভেজাল জমি, সেই জমিগুলি আমরা ভিডিও করে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের যারা ভিডিও দেখেন, আমরা একটি কথাই বারবার বলে থাকি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে জমিটা আছে স্বচ্ছ সুন্দর উঁচু জমি, প্রশস্ত রাস্তার সাথে সেই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। এখন বন্ধু আপনাদেরকে জমিতে নিয়ে যাব, জমির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত দশ ফিটের রাস্তা। এই যে জমিটার অবস্থান হচ্ছে এটা, এখান থেকে আপনার চার কাঠা মেপে দেওয়া হবে। এই যে বাউন্ডারি করাইল, এপাশে এই যে প্রশস্ত রাস্তা, এবং এটা হচ্ছে আমরা একটু জমির মাঝখানে নামি, মাঝখানে নামলে জমিটার অবস্থান বোঝা যাবে। একদম স্কোয়ার, চার কাঠা জমি, একদম স্কোয়ার জমি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে এখানে চার কাঠা জমি, এই যে চার কাঠা জমি, এই যে সামনে বাড়িঘর আছে, সামনে বাড়িঘর আছে, সামনে ইন্ডাস্ট্রিয়াল আছে, এদিকে রুম করলে ভাড়া চলে। সামনে ওই যে আরেকটা ফ্যাক্টরি, এই পাশে এই যে এদিকে ফ্যাক্টরি আছে, এই সামনে ফ্যাক্টরি, এই পাশে একটা জমি বিক্রি হয়েছে, যে তারা বাউন্ডারি করতেছে। এই পাশে একটা জমি হয়েছে, তারা ব্যানার লাগাইতেছে এই জায়গায়। এদিকে ওই যে সামনে তিরিশ ফিটের রাস্তা, এখান থেকে সামনে তিরিশ ফিটের রাস্তা এই পাশে, এদিকে রুম করলেই ভাড়া চলে, একদম ইন্ডাস্ট্রিয়াল এলাকায়। উনত্রিশ নং ওয়ার্ড। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো বন্ধুরা আপনারা অসাধারণ একটা প্লট দেখলেন, গাজীপুর সিটি কর্পোরেশন, একেবারে চার কাঠা স্কোয়ার প্লট, দশ ফিট রোডের সাথে। আসার জায়গাটা খুবই সহজ, এটার খুব কাছাকাছি, এই জমিটা খুব কাছাকাছি আপনি যোগীতলা যে স্কুলটা বলা হয় স্কুলটা আছে, তো আশেপাশে স্কুল কলেজ সবকিছুই বিদ্যমান। এখান থেকে আপনি মাত্র দশ টাকা অটো ভাড়া আপনি জয়দেবপুর কৃষি গবেষণায় যেতে পারবেন। কৃষি গবেষণা জয়দেবপুর তিন সড়ক, মানে যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে কিছুক্ষণ হাঁটলেই আপনি যে যোগীতলা যে বাজারটা বলা হয়, একটা মেইন রোডের সাথে তিরিশ ফিট রোডের সাথে যে বাজার বলা হয়, এই বাজারটা পাবেন। তো গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া, যারা নাকি অল্প দামে, একেবারে কম দামে চার কাঠার অসাধারণ প্লট চাচ্ছেন, আমি মনে করি আজকের এই প্লটটি বেস্ট একটা প্লট হবে, মাত্র পাঁচ লক্ষ টাকা কাঠা। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড প্রশস্ত তিরিশ ফিট রোড থেকে মাত্র এক দুই প্লট পরেই ছয় ফিট রোড চলমান। এই রোডের সাথে আড়াই কাঠা জমি মাত্র দশ লাখ টাকা কাঠা, মাত্র দশ লাখ টাকা, সরি দশ লাখ টাকা প্যাকেজে আড়াই কাঠা জমি আপনারা নিতে পারবেন গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা প্রশস্ত ছয় ফিটের রাস্তা। এই রাস্তার সাথেই একেবারে স্কোয়ার একটা প্লট আজকে আপনাদেরকে দেখাবো। আড়াই কাঠা জমি মাত্র দশ লাখ টাকা, দশ লাখ টাকা প্যাকেজে। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড নিজেও থাকবেন, ভাড়াও দিবেন এমন একটা পজিশনে, যারা নাকি কম দামে, একেবারে কম দামে মাত্র দশ লাখ টাকায় যারা নাকি আড়াই কাঠা জমি চাচ্ছেন, আমি মনে করি আজকের এই জমিটি বেস্ট একটা জমি হবে। এখন আমি যে জমিতে আসলাম একেবারে স্কোয়ার, আমি যে যেখানে দাঁড়িয়ে আছি একেবারে স্কোয়ার একটা জমি। আশেপাশে হিউজ পরিমাণ বাড়িঘর, আপনার পিছিয়ে দেখতেছেন প্রায় জমি আপনার জন ঘনবসতি এরিয়া। এখানে আপনি ভাড়াও চলে, বর্তমান যে একটা ভাড়ার চাহিদা মানুষের, এখানে আপনি ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হলো এত কম দামে আমি আমরা কখনো আর ভিডিওটা করা হয় নাই যে মাত্র দশ লাখ টাকায় আপনি আড়াই কাঠা জমি আপনি নিতে পারবেন। তারপরও জয়দেবপুর কৃষি গবেষণা খুব নিকটে, খুব কাছাকাছি এরিয়ায়। তো বন্ধুরা, এখন আপনাদেরকে এলাকার পজিশনটা দেখাবো, জমিটা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা প্রশস্ত ছয় ফিট রাস্তার পাশে জমিটার অবস্থান, আড়াই কাঠা, আড়াই কাঠা জমি। এখানে আপনারা চাইলে সাথে সাথে রুম করে ভাড়া দিতে পারবেন। ওই সামনে হচ্ছে আপনার এই, এই যে কারেন্টের খুঁটি, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। তিরিশ ফিট রাস্তা থেকে ওই যে সামনে ছয় ফিটের রাস্তা নেমে গেছে, এই ছয় ফিট রাস্তার পাশে এই জমিটার অবস্থান। এই যে সামনে বাড়িঘর আছে, পিছনে এই যে পিছনে বাড়িঘর, ওই সামনেও বাড়িঘর আছে, এই যে সামনেও বাড়িঘর, এই যে এই পাশেও বাড়িঘর, এদিকেও বাড়িঘর। এক কথায় ঘনবসতি এলাকায়। এই সামনে অনেকগুলো বাড়ি আছে। এখানে আপনারা যারা বসত বাড়িও করতে চান, কম বাজেটের মধ্যে জমি কিনতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এই সামনে এদিকে বেশিরভাগই প্লট বিক্রি বিক্রি হয়ে গেছে।
তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেন, যারা নাকি কম বাজেটে মাত্র দশ লক্ষ টাকায় আড়াই কাঠা জমি নিতে যাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ডে, তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড জনবল এরিয়ায় আজকে এমন একটা জমি দেখাবো আপনাদেরকে আট ফিট রোডের সাথে। আপনারা চাইলে দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা যে কোনো একটা প্লট নিতে পারবেন। মানে এখানে আপনি প্রায় অনেকখানি আপনি জায়গা আছে, প্রশস্ত জায়গা। এখান থেকে আপনি দুই কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, এমনকি পাঁচ কাঠা চাইলেও নিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড, এই জায়গাটা খুবই সুন্দর এবং জনবল এরিয়া। আশেপাশে আপনি হিউজ পরিমাণ বাড়িঘর আছে। এমন একটা পজিশনে মাত্র পাঁচ লক্ষ টাকা কাঠায় আপনি এই জমিগুলো আপনি নিতে পারবেন। এখান থেকে আপনি জয়দেবপুর যাতায়াত খুবই সহজ, অতি সহজ। এখান থেকে আপনি কিছুক্ষণ হাঁটতে বড় ত্রিশ ফিটের পাকা রাস্তা পাবেন। আর এই জমি থেকে মাত্র দশ সেকেন্ড হাঁটলে আপনি বড় তিরিশ ফিট রাস্তা পাবেন। তো যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত ভালো, এমন একটা পজিশন, এমন একটা এরিয়ায় গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ডে আজকে আপনাদেরকে অনেকগুলো প্লট একসাথে দেখাবো। তো চলেন বন্ধুরা, ঘুরে ঘুরে প্লটগুলো দেখাই।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত আট ফিটের রাস্তা, আট ফিট রাস্তার পাশে এখানে আপনার অনেক বড় একটা প্লট আছে। আপনারা চাইলে এখান থেকে আপনার আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠাও নিতে পারবেন, দশ কাঠাও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সামনের প্লটটা সেল হয়ে গেছে, সামনের এই প্লটটা সেল হয়ে গেছে, এই যে পিলারটা বানানো আছে সামনে এদিকে সেল হয়ে গেছে। আপনারা চাইলে আপনারা ভিতর থেকে আপনার দুই কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা পর্যন্ত নিতে পারবেন। ভিতরে ছয় ফিটের রাস্তা দেওয়া হবে। এই যে খুঁটি খুঁটি আছে, এদিক দিয়ে আপনার ছয় ফিটের রাস্তা দেওয়া হবে। আপনারা যদি চান তাহলে সামনে থেকে আপনারা ওই পাঁচ কাঠা, দশ কাঠাও নিতে পারবেন, তাহলে আপনাদের রাস্তার প্রয়োজন নেই, আপনারা সামনে থেকে নিতে পারবেন।
জি জি জি,
এটা কাঠা পড়বে আপনার পাঁচ লাখ টাকা কাঠা। এই জমিটির জন্য অতি শীঘ্রই যোগাযোগ করবেন।
যাদের সামনে, যাদের সামনে, যাদের স্ট্যান্ডের সোজাসুজি সামনেই আপনি দক্ষিণেই রোডের সাথে জমিটা।
এই যে জমিটা অনেক সুন্দর একটা পজিশনে, এই সামনে মিল ফ্যাক্টরি এবং এখানে গাজীপুর জয়দেবপুরের সামন্তপুর, গাজীপুর জয়দেবপুর থেকে অতি নিকটে সামন্তপুর মৌজায়। এই যে সামনে হচ্ছে সামন্তপুর, সামনে ধীরাশ্রম রেল স্টেশনের যে রাস্তাটা ধীরাশ্রমের, ওই রাস্তাটা সামনে একটু আগাইলেই আপনার ওই যে সামনে এই যে বাড়িটা দেখা যাইতেছে, এই যে বাড়িটা, এই বাড়িটার সামনেই আপনার ওই ধীরাশ্রমের রাস্তাটা, ধীরাশ্রম টু আপনার জয়দেবপুরের যে রাস্তাটা, এই রাস্তাটা এই বাড়িটার সামনেই। এখানে বিশাল একটা প্লট আছে, আপনারা চাইলে এখান থেকে ভেঙেও নিতে পারবেন। এই যে সামনে অনেক ঘনবসতি এলাকা, এদিকে রুম করলে ভাড়া চাহিদা আছে। সামনে এই যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল কলেজ আছে। এই যে সামনে এদিকে বাড়িঘর আছে। যারা একটা ছোটখাটো একটা বাগান বাড়ি করতে চান তাদের জন্য পারফেক্ট একটা জমি।
তো বন্ধুরা, অসাধারণ একটা প্লট দেখলেন, মাত্র পাঁচ লক্ষ টাকা কাঠায় আপনি অনেকগুলো প্লট একসাথে আপনাদেরকে দেখালাম আজকে। সামান্তপুর বাজারের খুবই কাছাকাছি উনত্রিশ নং ওয়ার্ডে এই জমিটা, আর আট ফিট রোডের সাথে, আট ফিট রোডের সাথে যে জমিগুলো দেখলেন, যারা কি একটু বসত বাড়ি করতে চাচ্ছেন, নিজে থাকবেন অথবা ভাড়াও দিবেন, তাদের জন্য বেস্ট একটা জায়গা হবে। তো গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ডে এই জমিটার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় উনত্রিশ নং ওয়ার্ডে দুই বিঘা, আপনার পুরো বারো ফিট রোডের সাথে দুই বিঘার অসাধারণ একটা প্লট দেখাবো, যারা নাকি রিসোর্ট, বাংলো বাড়ি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করার জন্য দুই বিঘা প্লট চাচ্ছেন একেবারে কম দামে, মাত্র সাত লক্ষ টাকায় গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড। এখান থেকে যাতায়াতের সুবিধা অত্যন্ত ভালো। এখান থেকে দুই প্লট পরে আপনি তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, আপনি এখান থেকে গাজীপুর সিটি কর্পোরেশন কৃষি গবেষণা খুবই নিকটে। তো এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় বারো ফিট রোডের সাথে দুই বিঘার অসাধারণ একটা প্লট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। মাত্র সাত লক্ষ টাকা কাঠায় আজকে আপনাদেরকে দুই বিঘা জমি, অসাধারণ একটা জমি ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওগুলো শেয়ার করে। এটা হচ্ছে প্রশস্ত আপনার ওই বারো ফিটের রাস্তা, এটাতে আপনার প্রশস্ত বারো ফিটের রাস্তা। এখানে আপনারা চাইলে মিল ফ্যাক্টরি অথবা আপনারা বাগান বাড়ি করতে পারবেন। এই যে একদম বারো ফিট রাস্তার পাশে, এই যে অনেক সুন্দর স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি। এই যে প্রশস্ত রাস্তা, সামনে আপনার ধীরাশ্রম আর জয়দেবপুরে যে রাস্তাটা মেন রাস্তা, ওই রাস্তা, এবং আশেপাশে এই যে অনেকগুলা প্লট, এগুলা সবকিছু এদিকে সেল হয়ে গেছে। এখানে আপনার দুই বিঘা জমি আছে, একদম স্কোয়ার জমি, এই যে একদম স্কোয়ার। এই পিছনে এই যে খেজুর গাছটা দেখা যাইতেছে ওই প্লট পর্যন্ত এই যে প্রশস্ত এই যে রাস্তা। এবং আমরা এদিকে একটু দেখাই আপনাদের, জমিটা একেবারে স্কোয়ার, দুই বিঘার একটা প্লট। এই যে পিছনে সীমানা করাইল আছে, এই যে সীমানা করাইল জমিটা সাত লাখ টাকা কাঠা এই জমিটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা প্লট, একদম স্কোয়ার। এটা বাউন্ডারি করে বালু দিয়ে ভরাট করলে জমিটা দেখতে অনেক সুন্দর লাগবে। গাজীপুর সিটি সিটি কর্পোরেশন উনত্রিশ নাম্বার ওয়ার্ডে এই জমিটার অবস্থান। এখান থেকে যদুপুর যেতে মাত্র দশ টাকা অটো ভাড়া, দশ টাকা অটো ভাড়া এই জমিটা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা প্লট দেখলেন, দুই বিঘা জমি, স্কোয়ার, একেবারে স্কোয়ার, কোনো বাঁকা নাই, তেরা নেই, একেবারে স্কোয়ার একটা জমি। অনেকে যারা বাংলো বাড়ি, রিসোর্ট, শুটিং স্পট করার জন্য গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ড, খুব সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর একটা পজিশনে যারা কি জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে। দামেও খুব কম দাম, মাত্র সাত লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুরের মতো জায়গায় আপনি এখান থেকে দুই তিন প্লট পরে আপনি তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, আবার তিরিশ ফিট রোড থেকে সুন্দর একটা আপনি বারো ফিটের যে সুন্দর একটা রাস্তা আপনারা দেখাইলাম, এই রাস্তার সাথে দুই বিঘার যে জমিটা আপনি দেখলেন অসাধারণ একটা জমি। তো যারা নাকি জমি খুঁজছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি দুই বিঘা জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত এই স্কোয়ার একটা সুন্দর একটা প্লট জমিটার জন্য যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় তেত্রিশ নং ওয়ার্ডের তেত্রিশ নং ওয়ার্ড ঢাকা ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে খুব কাছাকাছি এরিয়ায় দশ ফিট প্রশস্ত রাস্তার সাথে আড়াই কাঠার একেবারে স্কোয়ার একটা প্লট বিক্রি করা হবে। অনেকেই যারা জমি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ডে, অনেকেই যারা জমি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড ধানসিঁড়ি প্রকল্প এরিয়ায়, এইখানে দেখতেছেন একেবারে রাস্তা সেটা আড়াই কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি হবে মাত্র পঁচিশ লক্ষ টাকা প্যাকেজে। মাত্র পঁচিশ লক্ষ টাকা প্যাকেজে ধানসিঁড়ি প্রকল্প এরিয়ায় গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড ঢাকা ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে অসাধারণ একটা প্লট বিক্রি হবে। আশেপাশে আপনি খেয়াল করে দেখতেছেন প্রচুর পরিমাণে ঘনবসতি ঘনবসতি এরিয়া এবং ইন্ডাস্ট্রিয়াল জোন, এটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন। এরকম একটা পজিশনে, এরকম একটা এরিয়ায় আপনি নিজেও থাকতে পারেন, ভাড়াও দিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, আপনি জানেন যে গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল জোন বিখ্যাত এলাকা এবং আশেপাশে আপনি দেখছেন সব কিছু বড় বড় বিল্ডিং। এমন একটা পজিশনে রাস্তার সাথে আমি মনে করি অসাধারণ একটা প্লট হবে মাত্র পঁচিশ লক্ষ টাকা প্যাকেজে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা সবসময় একটা কথা বলে থাকি, সবাই একটি করে শেয়ার করে দিবেন, তা আরেকটা ভাই যেন আমাদের এই প্লটটা দেখতে পারে। এবং আমরা বরাবরই একটা কথা বলে আসছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল যে জমিগুলো আছে সেই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। তা এখন বন্ধু আপনাদেরকে জমিটা দেখাবো, জমির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে এই যে আড়াই কাঠা জমি স্কোয়ার জমি, এখানে এই যে আড়াই কাঠা জমি স্কোয়ার জমি আছে। সামনে আরেকটা রাস্তা, সামনে বড় রাস্তা, এবং এটা ধানসিঁড়ি আবাসিক এলাকায়। এই সামনে এদিকে অনেক বড় বড় বিল্ডিং আছে। এই যে সামনে এক কথায় এদিকে রুম করলে ভাড়া সাথে সাথে ভাড়া চলে। এই যে এদিকে এক কথায় যা আছে সব, সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এবং তিরিশ ফিট রাস্তা। এই এদিকে আপনার বটতলা, সামনে হচ্ছে গাছা থানা, এই যে এদিকে আছে গাছা থানা, ইয়ার পাশে এই জমিটার অবস্থান। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সামনে
তো বন্ধুরা, এখান থেকে মাত্র আপনি বিশ সেকেন্ড হাঁটতেই বড় ত্রিশ ফিটের প্রশস্ত রাস্তা পাবেন। এই রাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ হাই রোড মাত্র দশ টাকা অটো ভাড়া, খুবই নিকটে। আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল জোন, বাড়িঘরে ভরা, খুবই জনবহুল এরিয়া। তো এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় আপনি আড়াই কাঠা আড়াই কাঠা জমির জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পঁচিশ লাখ টাকা প্যাকেজে যোগাযোগ করেন। ভালো থাকবেন, শুভকামনা। আজকে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, একেবারেই কোম্পানির সাথে, ইস্পাহানি কোম্পানির সাথে পাঁচ কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি হবে গাজীপুর সিটি কর্পোরেশনে, প্রশস্ত দশ ফিট রোডের সাথে। এখানে আপনি রুম করলেই ভাড়া চলবে। এখানে আপনি আমার যে পিছনে একটা ফ্যাক্টরি দেখতেছেন, এখানে হাজার হাজার লোকের বসবাস হবে। আপনি একটা রুম করলে ভাড়া নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে আর্নিং এর জন্য ভালো হবে। গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ডে একেবারে কম দামে মাত্র আট লক্ষ টাকা কাঠায় আপনি পাঁচ কাঠা জমি নিতে পারবেন। মাত্র চল্লিশ লাখ টাকা প্যাকেজে আপনি পাঁচ কাঠা অসাধারণ একটা জমি নিতে পারেন। আজকের জমি আগামী দিনের ভবিষ্যৎ। এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে জমিটা ঘুরে ঘুরে দেখাবো। আর আসার জায়গাটা খুবই সহজ। এখান থেকে আপনি মাত্র বিশ টাকা অটো ভাড়া ঢাকা ময়মনসিংহ হাই রোড পাবেন। এখান থেকে আপনি গাজীপুর সিটি কর্পোরেশন জয়দেবপুরে অতি সহজে আপনি যেতে পারবেন। এখান থেকে যে ধীরাশ্রম রেল স্টেশন বলা হয়, ধীরাশ্রম রেল স্টেশনটা খুবই নিকটে। তো এমন একটা পজিশনে দশ ফিট প্রশস্ত রাস্তার সাথে আজকে পাঁচ কাঠার অসাধারণ একটা প্লট ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। চলেন বন্ধুরা,
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত আট ফিটের রাস্তা। আর এটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানি, ইস্পাহানি কোম্পানির সাথে ময়দান বিসমিল্লাহ কালুবনার হোটেল, এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা।
দশ ফিট করে
আর রাস্তাটা হচ্ছে দশ ফিট, আট ফিট না দশ ফিট রাস্তা। দশ ফিট রাস্তার পাশেই এই জমিটার অবস্থান। এই যে এখানে আছে আপনার এই যে এই জমিটা একদম স্কোয়ার পাঁচ কাঠার একটা প্লট, স্কোয়ার পাঁচ কাঠার একটা প্লট।
আপনি লোকালে অনেক লোকালয় জনবল এরিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড। এখানে আমাদের বেশ কিছু প্লট আছে আরো বিক্রি করার মতন, তিন কাঠা, দুই কাঠা, আরো আপনি পাঁচ কাঠা প্লটও আছে দুইটা আরো। তো এভেলেবেল জমি পাবেন গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড জনবল এরিয়ায়। এই এলাকার মানুষ খুবই আন্তরিক এবং আমি একটা বড় বড় একটা কথা বলে এসেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল যে জমিগুলোই আমরা ভিডিও করি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল ওই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, ঢাকার অতি নিকটবর্তী, ঢাকার দ্বিতীয় রাজধানী কিন্তু আমাদের এই গাজীপুরকে বলা হয়। তো এমন একটা পজিশন, এমন একটা জায়গায় ঘনবসতি এরিয়ায় ভাড়ার জন্য নিতে পারবেন, নিজেও থাকার জন্য নিতে পারবেন। তো সব দিক থেকে আমি মনে করি বেস্ট একটা প্লট হবে। এখানে আমাদের একটু আগেও বললাম বেশ কিছু প্লট আছে, একটা না বেশ কিছু প্লট আছে, পাঁচ কাঠা, দুই কাঠা, তিন কাঠা, এমনকি এক কাঠাও দেওয়া যাবে আপনাদেরকে। তো বন্ধুরা অতি দ্রুত দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা।